আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করব আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য কোরবানির ঈদ স্পেশাল খাসির মাংস দিয়ে আলু ঘাটি রেসিপি নিয়ে চলে আসলাম। উত্তরবঙ্গের এই জনপ্রিয় খাবারটি এখন দেশের সব জায়গাতেই খাওয়া হয়। আজকে আপনাদের সাথে এই রেসিপিটি সহজভাবে শেয়ার করব। আশা করব আপনাদের ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা। প্রথমে এখানে আমি প্রায় 1 কেজি পরিমাণ আলু খোসা ছাড়িয়ে সিদ্ধ করে নিচ্ছি। তারপর এগুলোকে চটকে নেব। এখন বাকি রান্নাটুকু করে নিচ্ছি। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন এখানে দুইটা পেঁয়াজ গোল গোল করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দেব এবং তিনটা মরিচ ফালি দিয়ে দেব। তারপর এখানে তিনটা তেজপাতা, তিন চারটা এলাচ এবং তিন চার টুকরো দারুচিনি দিয়ে দেব। অল্প কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব কিছুটা কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। তারপর এখানে হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণ রসুন বাটা দিয়ে দেবো, হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণ আদা বাটা দিয়ে দেবো, হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা এখানে দিয়ে দেবো। তারপর এখানে দিয়ে দেবো হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। তারপর এখানে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর এখানে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। তারপর এখানে দিয়ে দেবো হাফ চা চামচের থেকে কিছুটা বেশি পরিমাণ লবণ। এবার এই মশলাটাকে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখানে অল্প পরিমাণ পানি দিয়ে চাইলে এই মশলাটাকে কষিয়ে নিতে পারেন। তারপর এখানে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা খাসির মাংস দিয়ে দেব। এখানে 1 কেজির থেকে কিছুটা কম রয়েছে, তবে হাফ কেজির থেকে কিছুটা বেশি আছে। এবার এটাকে মশলার মধ্যে দিয়ে দেব। তারপর এটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু সময় নিয়ে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যেহেতু খাসির মাংস সিদ্ধ হতে সময় লাগে, সেহেতু আমি দুই ধাপে এখানে পানি দিব। প্রথমে অল্প পরিমাণ পানি দিয়ে এই মাংসটাকে কষিয়ে নেব। এখানে আর কোনো কিছু করতে হবে না। এখন মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব। পানিটুকু কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি যখন অনেকটা কমে এসেছে তখন এখানে দ্বিতীয় ধাপে আবারও পানি দিয়ে দেবো, একটু বেশি করেই। বেশি করে পানি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে রান্না করব। একটু পর পর নেড়ে চেড়ে দেব। তারপর যখন এখানে কিছুটা পানি কমে আসবে তখন এখানে আগে থেকে সিদ্ধ করে চটকে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পর কিন্তু এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে, তাই এটা ভেবে চিন্তা করেই দিয়ে দিবেন। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, তারপর হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া।
তারপর নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর এখানে এক মুঠো পরিমাণ পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। চাইলে এখানে পেঁয়াজের বেরেস্তা, না চাইলে না দিতে পারে। তারপর এখানে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এটাকে জাল করব। যখন ঘন হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নেব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। রেসিপিতে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দেবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।